আপনারা দেখছেন যে এই যে ধরনের সোল্ডার তারা করেছে, যেভাবে কাজটি করেছে, এই কাজটি কিন্তু এই এজিংগুলো কিন্তু খুলে পড়ে যাবে দুদিনের মধ্যেই এবং অলরেডি কিন্তু খুলে খুলে জায়গায় জায়গায় পড়ে গেছে। এর উপরে তারা কার্পেটিং করার জন্য তারা কিন্তু পায়তারা করছে। এভাবেই চলছে শাহজাদপুরের উন্নয়ন। শাহজাদপুরবাসী, আসসালামু আলাইকুম। শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। উন্নয়ন যে শাহজাদপুরে হচ্ছে, সেই উন্নয়নের চিত্রগুলো কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। ভালো মন্দ বিচারের দায়িত্ব আপনাদের। আপনারা দেখুন যে আমি এখন আছি শাহজাদপুর উপজেলার দুর্গাপুর নামে একটি গ্রাম আছে, হরিরামপুর থেকে ভিতরে এই রাস্তাটা। আমি এখানে 600 মিটার একটি রাস্তার কিন্তু সিরাজগঞ্জ উন্নয়ন প্রকল্পের একটি কাজ চলছে। আপনারা দেখছেন যে এই যে ধরনের সোল্ডার তারা করেছে, যেভাবে কাজটি করেছে, এই কাজটি কিন্তু এই এজিংগুলো কিন্তু খুলে পড়ে যাবে দুদিনের মধ্যেই এবং অলরেডি কিন্তু খুলে খুলে জায়গায় জায়গায় পড়ে গেছে। এর উপরে তারা কার্পেটিং করার জন্য তারা কিন্তু পায়তারা করছে। এভাবেই চলছে শাহজাদপুরের উন্নয়ন। এই ধরনের একটি কাজ করে যাচ্ছেন, যে কাজ মানুষের জন্য গলার কাঁটা হয়ে যাবে এবং এটি জনদুর্ভোগ দূর করার পরিবর্তে জনদুর্ভোগ নতুন করে তৈরি হবে, এটি কিন্তু বাস্তবতা। এই রাস্তা কিন্তু ধসে পড়ে যাবে এবং এই রাস্তার কোনো চিহ্নই থাকবে না। 1 বছর তো দূরের কথা, 6 মাসও যাবে না এই রাস্তা। তারা কিভাবে এই রাস্তায় প্রাইম কোট করে এবং এই রাস্তা একটা ইনকমপ্লিট রাস্তার উপরে তারা কার্পেটিং করার জন্য তারা বেড রেডি করে বসে আছেন, আমার জানা নাই। আমি যা চাই যে উপজেলা ইঞ্জিনিয়ার যে আছেন আমাদের কামরুল হাসান রনি, ওনার যোগসাজশে কিন্তু এই কাজগুলো হচ্ছে। আমি সঠিক তদন্ত চাচ্ছি এই রাস্তার, যে কেন সাইড শোল্ডার ছাড়া এজিংগুলো শক্ত করে না ই করে মাটি দিয়ে সোল্ডার না করে তারা কেন বালু দিয়ে এভাবে সোল্ডার না করে কিন্তু তারা এইভাবে এজিংগুলো গেঁথেছে এবং এজিংয়ের গুলো কিন্তু অলরেডি ধসে ধসে পড়ে যাচ্ছে। এই ধরনের কাজগুলোর উপরে তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই যে শাহজাদপুরের যে সমস্ত উন্নয়নগুলো হবে, সেই উন্নয়নগুলো শক্ত, মজবুত, টেকসই উন্নয়ন হোক। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।